এই কিতাবে আশরাফ আলী থানবী সাহেব নবীজির নূরের আলোচনা করেছেন। শুরুতে 17টি হাদিস এখানে বর্ণনা দিয়ে উনি প্রমাণ দিয়েছেন নবীজির মাথা থেকে পা পর্যন্ত নূর আর নূর ছিল। উনিও এই কিতাবের শুরুতেই ওই মুসান্নেফে আব্দুর রাজ্জাকের হাদিসটা এনেছেন। এখানে উনি উর্দুতে বলেছেন হাদিসটা, আর আমি মূল হাদিসের কিতাবের আরবি এবারত সহ আপনাদেরকে শোনাচ্ছি ইনশাআল্লাহ। যে হাদিসখানা হযরতে জাবের বিন আব্দুল্লাহ নবীজির সাহাবী উনি বর্ণনা করছেন। عن جابر بن عبد الله رضي الله تعالى عنهما قلت يا رسول الله بأبي وأمي أخبرني عن أول شيء خلقه الله تبارك وتعالى قبل الأشياء। হযরত জাবের বিন আব্দুল্লাহ বললেন, আমি একদিন নবীজির থেকে প্রশ্ন করলাম। প্রশ্ন করার আগে বললেন, বিআবি উম্মি ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমার আব্বা আম্মা আপনার কদমে কোরবান, আমার আব্বা আম্মা আপনার কদমে কোরবান। একটা প্রশ্ন আমি আপনার কাছে করব, উত্তরটা চাই। উনি প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, রব্বুল আলামিন সর্বপ্রথম কোন জিনিসটাকে সৃষ্টি করেছেন? জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তো স্রষ্টা, সৃষ্টির মধ্যে সর্বপ্রথম আমার আল্লাহ কি বানাইলেন, এটা হচ্ছে ওনার প্রশ্ন। তখন আমার নবীজি বললেন, ইয়া জাবের, এ জাবের শোনো, ইন্নাল্লাহা কাদ খালাকা ক্বাবলাল আশিয়া, রব্বুল আলামিন সর্বপ্রথম সৃষ্টি করেছেন নূরা নবিয়িকা ইয়া জাবের, তোমার নবীর নূরকে আল্লাহ সর্বপ্রথম সৃষ্টি করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সর্বপ্রথম সৃষ্টি করেছেন আল্লাহ বন্ধুর নবীর নূরকে। সুবহানাল্লাহ বলবো না? কোত্থেকে? বলে নূরা নবিকা মিন নূরিহি, রব্বুল আলামিনের নূরানি তাজাল্লি থেকে। আল্লাহ নূরানি তাজাল্লি দিয়েছেন, এই তাজাল্লি থেকে বন্ধুর নবীর নূরকে বানালেন। ফাজালা যালিকা নূরু ইয়াদুরু বিল কুদরতি হাইথু শা আল্লাহু তাআলা। ওই নূরকে বানাবার পরেই রব্বুল আলামিন বললেন, ও গো আমার নূর, আপনি যেদিকে ইচ্ছে সেদিকে ঘুরেন। ওই নূর ঘুরতে আছে, ইয়াদুরু মানে ঘুরে।
ফাজালা যালিকা নূরু ইয়াদুরু, ওই নূরটা ঘুরতে আছে, হাইসু শাআ, যেখানে যেখানে ঘোরা আমার আল্লাহ ইচ্ছা করেছেন, ওই নূরটাকে সেখানে সেখানে ঘুরাইলেন। ওই নূর বানালেন কে? আল্লাহ। ঘুরাইলেন কে? আল্লাহ। ওয়ালাম, নবীজি বলেন, লাম ইয়াকুন ফি যালিকাল ওয়াক্তি লাওহুন ওয়ালা কালামুন ওয়ালা জিন্নাত ওয়ালা জান্নাতুন ওয়ালা নারুন ওয়ালা মালাকুন ওয়ালা সামাউন ওয়ালা আরদুন ওয়ালা শামসুন ওয়ালা কামারুন ওয়ালা জিন্নিয়ুন ওয়ালা ইনসিয়ুন। জোরে বলুন। এই জাবের শোনো, রব্বুল আলামিন আমি নবীর নূরকে যখন বানিয়েছেন, তখন ওই সময় লৌহ ছিল না, কলম ছিল না, আরশ ছিল না, আসমান ছিল না, জমিন ছিল না, জান্নাত ছিল না, দুজখ ছিল না, জিনও ছিল না, মানুষও ছিল না। কোন সৃষ্টি যখন আমার আল্লাহ বানান নাই, সর্বপ্রথম বন্ধুর নবীর নূরকে বানালেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হাদিস এটা আরবি, আরবি হাদিসটাকে অনুবাদ করে দিলেন আশরাফ আলী থানভী সাহেব এই কিতাবে। আমি ওই কিতাব থেকেও এবার একটা একটা আপনাদেরকে শোনাই। উনি লিখতেছেন, पहली रवायत अब्दुल रज़ाक ने अपनी सनद के साथ हजरत जाबिर बिन अब्दुल्ला अंसारी से रवायत किया, मैंने अर्ज किया, मेरे माँ बाप आप पर कुर्बान हो, मुझको खबर दीजिए, सब अशिया से पहले अल्लाह ताला ने कौन सी चीज पैदा की? आपने फरमाया, ऐ जाबिर, अल्लाह ताला ने तमाम अशिया से पहले तेरे नबी का नूर अपने नूर से, ना बाई माना के नूर इलाही का मद्दा था, बल्कि अपने नूर के फैज़ से पैदा किया। फिर वो नूर कुदरती इलाहिया से जहां अल्लाह ताला को मंजूर हुआ सैर कराता रहा। उस वक्त न लौह थी, न कलम था, न बहिश्त थी, न दोज़ख थी, न फरिश्ते, न आसमान, न जमीन, न सूरज, न चांद, न जिन, न इंसान। फिर जब अल्लाह ताला ने और मखलूक को पैदा करना चाहा, उस नूर के चार हिस्से किए, एक हिस्से से कलम पैदा किया, दूसरे हिस्से से लौह, तीसरे हिस्से से अर्श। इस हदीस से नूर मोहम्मदी का अव्वल खल्क होना साबित हो गया। কে বলতেছেন? থানভী সাহেব। উনি ওখানে এই কথাটা বলে, হাদিস দ্বারা প্রমাণিত হচ্ছে সর্বপ্রথম হচ্ছে আল্লাহর সৃষ্টির মধ্যে বন্ধু নবীর নূর। এই হাদিসটা আমার নবীজি বলছেন কি, জাবের, তখন কিছুই ছিল না। আর লাম্মা আরাদাল্লাহু আন ইয়াখলুকাল খালকা, আমার আল্লাহ যখন সৃষ্টি বানাবার জন্য ইচ্ছা করলেন, তো কাসামা যালিকা নূর আরবাআতা আজজা, ওই নূরকে চার ভাগে ভাগ করলেন। ফাখালাকা জুজিল আউয়াল আল কালাম, ওয়া মিনাস সানি আল লৌহ, ওয়া মিনাস সালিসি আল আরশ। এই প্রথম নূরের ভাগ থেকে কলম বানালেন, আরেকটা থেকে লৌহ বানালেন, তৃতীয়টাকে থেকে আরশ বানালেন, চতুর্থ ভাগটাকে আবার চার ভাগ করলেন। ফাখালাকা মিনাল আউয়ালি হামালাতুল আরশি, ওয়া মিনাস সানি আল কুরসি, ওয়া মিনাস সালিসি বাকিল মালাইকা। ওই চতুর্থ অংশটাকে আবার চার ভাগ করলেন। প্রথম ভাগটাকে যারা আরশ আজমকে বহন করেছেন ওই ফেরেশতা বানালেন। দ্বিতীয় ভাগ থেকে আরশ বানালেন, তৃতীয় ভাগ থেকে কুরসি বানালেন। এইভাবে আমার আল্লাহ গোটা সমস্ত সৃষ্টি একটার পর একটা বানাতে শুরু করে দিলেন ওই নূরে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে। একটু জোরে বলি না সুবহানাল্লাহ। কিন্তু দুঃখের বিষয়, 1300 বছর আগের হাদিসের কিতাবে এটা আছে, কিন্তু আপনি যখন কিতাবটা মার্কেট থেকে নেবেন, দেখবেন হাদিসটা এমারাত আছে না, আল এমারাতুল মুত্তাহিদা, কোথায়? Dubai, Abu Dhabi, Sharjah, Al Ain, এভাবে সাতটি স্টেট মিলে কি হয়? এমারাত আল মুত্তাহিদা। সাতটি স্টেট মধ্যে সব মিলে ধর্মমন্ত্রী একজন ছিলেন, ওনার নাম ঈসা মানা। সে ঈসা মানা ওই পুরাতন মুসান্নেফে আব্দুর রাজ্জাক বের করলেন, দেখলেন পুরাতন কিতাবে হাদিসটা আছে, পুরাতন কিতাবে হাদিসটা আছে, নতুন মার্কেট থেকে যে কিতাব নেওয়া হয়েছে এটাতে হাদিসে নেই। উনি এবার গবেষণা মানুষ লাগাই দিলেন, বলে প্রথম খণ্ড থেকে কয়টা হাদিস ফেলে দিয়েছে এগুলা আলাদা করো, আমি এটা আলাদা কোন কোন হাদিস ফেলে দিয়েছে এটা মার্কেটে ছাপাই দিব। উনি একটা কিতাব বের করছেন, আল মাফকুদ মিনাল মুসান্নিফ, এখানে ব্র্যাকেট আছে মিনাল জুজিল আউয়াল, অর্থাৎ প্রথম খণ্ড থেকে কোন কোন হাদিস মফকুদ হয়ে গেছে, মানে হাদিসগুলো পাওয়া যাচ্ছে না, ফেলে দিয়েছে। তো উনি আলাদা কিতাব বের করে দিয়েছেন, প্রথম খণ্ড থেকে যে হাদিস ফেলে দিয়েছেন উনি আরেকটা কিতাব বের করে দিয়েছেন, বলে এগুলা মুসান্নেফে আব্দুর রাজ্জাকের হাদিসগুলা ছিল, এখন নাই। একটু জোরে বলুন না নাউজুবিল্লাহ। কি মারাত্মক দেখছেন, নবীজির শান যে হাদিসে হাদিসগুলা ফেলে দিয়েছে, পারতেছে না কোরআন শরীফের আয়াত ফেলে দিতে।